News Only twenty-four, News Only twenty-four.
Pampa Sen শর্মার কবিতা সংকলন 'রং তুলি ক্যানভাসের আনুষ্ঠানিক প্রকাশ হলো পয়লা অক্টোবর মঙ্গলবার ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে এক ঘরোয়া অনুষ্ঠানে এই বইয়ের আবরণ উন্মোচন করেন সংস্থার সভাপতি প্রান্তিক সেন, সহসভাপতি নরেশ মণ্ডল ও প্রাক্তন সহসভাপতি শাকিলা খাতুন। 'রং তুলি ক্যানভাস' কিশোর কবিতা সংকলন। এই বইয়ের চুয়ান্নটা কবিতা এবং ছড়া রয়েছে যা কিশোর মনের ভাবনা প্রকাশ করে। পেশায় স্কুল শিক্ষিকা পম্পা দেবী দীর্ঘদিন ধরে লেখালেখি করেছেন। এর আগে তার আরও দুটি বই প্রকাশ হয়েছে, একটি কবিতা সংকলন 'মুঠো', অন্যটি গল্প সংকলন 'মন তুই'। এছাড়াও বিভিন্ন পত্র পত্রিকায় নিয়মিত তার লেখা গল্প ও কবিতা বের হয়। বই প্রকাশ অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন লেখক ও সাংবাদিক পঙ্কজ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সদস্য পঞ্চানন ঘোষাল, অজন্তা চৌধুরী, দীপা চন্দ্র, আশিস ব্যানার্জি প্রমুখ।
আজকে এই আমাদের ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সভাকক্ষে আজকে একটি বই উদ্বোধন হতে চলেছে। বইটি যিনি লিখেছেন মাননীয়া পম্পা সেন শর্মা, তিনি কিন্তু সাহিত্য জগতে পরিচিত নাম। ইংরেজি সাহিত্যে এম এ বিএড করার পরে পম্পা দেবী কিন্তু একটি স্কুলে দীর্ঘদিন শিক্ষকতার কাজ করছেন এবং তিনি শিক্ষকতার কাজ করার সাথে সাথে তিনি বিভিন্ন জায়গায় স্কুল কলেজে কবিতা আবৃত্তির বিভিন্ন অনুষ্ঠান তিনি করেছেন, পরিচালনা করেছেন, উপস্থাপনা করেছেন। আজকে যে বইটি উদ্বোধন হচ্ছে সেই বইটির নাম পম্পা সেন শর্মার রং তুলি ক্যানভাস।
এর আগে আমার একটি কবিতা সংকলন মুঠো প্রকাশিত হয় এবং তারপর এই রিসেন্ট যে বইমেলা, আন্তর্জাতিক বইমেলা হলো, তাতে আমার একটি মন তুই বলে গল্প সংকলন প্রকাশিত হয়েছিল। আমি আজকের যে বইটি প্রকাশিত হলো রং তুলি ক্যানভাস, তাতে আমার নিজের ভাবনা, মানে বিশেষত কিশোর মনের চিন্তা ভাবনাই বেশি প্রাধান্য পেয়েছে এখানে। তথাপি তার সঙ্গে হয়তো কিছু কিশোর বয়সের পরবর্তী বয়সের চিন্তা ভাবনাও কিছুটা হয়তো এখানে ছাপ ফেলে গেছে। আর বিশেষ করেই কিশোর বা তার নিচের বয়সের, মানে বালক যে বয়সে বা বালিকা যে বয়সে যে ধরনের চিন্তা ভাবনা করে, তারও কিছু ছোঁয়া আমার এই কবিতাগুলিতে রয়েছে।
মোট কতগুলো কবিতা আছে?
নমস্কার। আমার এখানে কবিতা আছে চুয়ান্নটা কবিতা আছে।
লেখালেখি কবে থেকে শুরু করেছিলেন আপনি?
লেখালেখি বলতে গেলে আমার মোটামুটি কম বয়স থেকেই শুরু। তবে এইভাবে বই প্রকাশ করা বা খবরের কাগজে, বিভিন্ন খবরের কাগজে যে গল্প বার হওয়া বা বইতে বার হওয়া, যেমন এবারে আমার এই মোটামুটি এগারোটি বইতে আমার কবিতা এবং গল্প প্রকাশিত হয়েছে। আর এমনি সাধারণত এমনি খবরের কাগজেও আমার গল্প অনেক প্রকাশিত হয়েছে, কিন্তু সেই লেখালেখিটা বলতে পারেন ওই দু হাজার একুশ বাইশ থেকেই শুরু।
তো আপনি একজন শিক্ষিকা এবং তার সঙ্গে কবিতা লেখা, তার সঙ্গে সংসার সামলানো, এই তিনটে কাজ একসাথে করতে গিয়ে সমস্যা হয় না কিছু?
সমস্যা বলতে গেলে মানে এটা তো একটা মনের খোরাক, যার জন্য যখন করি তখন মানে বোরডম ফিল বলে কিছু হয় না, মানে ভালোই লাগে করতে।
এই বইটার মূল ভাবনা চিন্তা তার ছোট এবং কিশোর যে বয়সটা আমরা বলি আর কি, এই দুটো ভাবনাকে তিনি মনে রেখেছেন। তার প্রধান ব্যাপার হলো তিনি স্কুলে শিক্ষিক শিক্ষকতা করেন, এর ফলে ছোট ছেলে মেয়েদের মনন, তাদের চিন্তা ভাবধারা সমস্তটাই তার মনের মধ্যে বাসা বেঁধে থাকে। সেইটা মানুষ আত্মস্থ করেন, লেখক বা কবিরা আত্মস্থ করেন, করে তার মধ্যে নিজস্ব ভাবনা চিন্তাকে প্রকাশ ঘটান। তা এই লেখাগুলোর মধ্যে আমরা পাচ্ছি। এর বইতে একটা জিনিস দেখলাম, তার কন্যারও একটা আঁকা ছবি ইলাস্ট্রেশন হিসেবে কবিতা আছে। কবিতাটার নাম হলো মা। প্রথম কবিতাটাই মা দিয়ে শুরু। একটা মা কিভাবে তার সন্তানকে বড় করে এবং সন্তানের থেকে কি ভাবনা চিন্তা আসে। আবার মাই শুধু না, তার সঙ্গে বাবা, তাকেও তিনি ভোলেননি। আমরা অনেক সময় মায়ের কথা বলি, বাবার কথা বলি না। হ্যাঁ, বাবাও চাইছেন যে ছেলে ছোট থাকুক বা মেয়ে ছোট থাকুক, কিন্তু আস্তে আস্তে যখন বড় হবে সে যেন ছোট ব্যাপারটা সবসময় না রাখে, বড় যে চিন্তা চেতনার জায়গাও যেন নিজেকে উতরাতে পারে। তার জন্য এখানে কাদম্বরী দেবী আছেন, মাদার টেরিজা আছেন, নববর্ষ আছে, স্বাধীনতা দিবস আছে, রাখি উৎসব আছে। আবার এখনকার আধুনিক কালে আমরা মল যেটা দেখছি আর কি, সেখানেও যাওয়া, তার ভাবনা চিন্তা, সেটাও তার দৃষ্টি এড়ায় না। এবং খেলাধুলা করার ব্যাপারগুলো এসছে কিভাবে তারা বলে সমাজের বাচ্চাদের এবং কিশোর মনের যে ভাব ভাবনা সবটাই তিনি তার কবিতার মধ্যে প্রকাশ ঘটিয়েছেন।
সমাজের অনেক কিছুই বিভিন্ন।
এটাই হলো বড় ব্যাপার একজন কবি হিসেবে।